দর্শক, তামিম ইকবালের শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন আমাদের সহকর্মী আফনান পিয়াল। আরও জানাতে সরাসরি তিনি যোগ দিচ্ছেন আমাদের সঙ্গে। পিয়াল, তামিম ইকবালের সর্বশেষ কন্ডিশনের কোনো আপডেট পেয়েছেন কিনা, ডক্টররা কোনো ব্রিফিং করবেন কিনা সামনে?
সামি, বাংলাদেশ সময় সকাল এগারোটার দিকে ব্রিফিং আছে নির্ধারিত সময়, তবে আমরা যেটুকু জানতে পেরেছি যে সেই ব্রিফিং টাইমটা একটু পেছাতে পারে, বারোটা পর্যন্ত লাগতে পারে। আর যদি শারীরিক কন্ডিশনের কথা বলেন, আগের চেয়ে তিনি বেটার আছেন। যতটুকু আমরা জানতে পেরেছি ভোর রাতে তিনি খাবার খেয়েছেন, পরিবারের পরিবারের যারা সদস্য আছেন তাদের সঙ্গে কথা বলছেন। সো যে সমস্যাটা আগের দিন ছিল সেই সমস্যাটা অনেকখানি কেটে গেছে। পাশাপাশি গতকাল আকরাম খান, তামিম ইকবালের চাচা, তিনি জানিয়েছিলেন যে বাহাত্তর ঘন্টাই হসপিটালে রাখা হবে। তবে আমরা যেটা জানতে পেরেছি হয়তো সেই সময়টা এত দীর্ঘ হবে না, তার আগেই তামিমকে ঢাকায় অন্য একটা হাসপাতালে নেওয়া হবে উন্নত চিকিৎসার জন্য কিংবা আরেকটু বেটার ট্রিটমেন্টের জন্য। তবে ডাক্তাররা আগের দিন যেটা বলেছেন যে চব্বিশ ঘন্টার আগে কিংবা আটচল্লিশ ঘন্টার আগে কিছু বলা যাচ্ছে না, সেই অনুযায়ী আজকে যখন চব্বিশ ঘন্টা পার হবে তামিমের কন্ডিশনের, তখন তারা ব্রিফ করবেন এবং আমাদেরকে জানাবেন।